আচ্ছা কিরম ধরবো? এরকম।
এরকম এরকম, দাঁড়া,
আচ্ছা আচ্ছা, হাতে পুরো ফিক্স।
এই দেখ,
আচ্ছা আচ্ছা, চলো চলো, ছাড় ছাড় ছাড়।
বুঝেছিস
এবার আমি সৌনকের লোম কাটছি, ভালো করে দেখা যাচ্ছে তো?
কি কাটছিস?
আর এরা এরকম ভাবে মানে দেখা যায়। Sounak এখন চকাচক হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো যে ওর কতখানি সুন্দর বডি হয়েছে। তোমরা লোমের ভিড়ে কিছু দেখতে পাও না।
এত অব্দি এত অব্দি
ছেলেরাও কিন্তু বগলের চুল কাটে, তবে ওয়্যাক্সিং করে নেওয়াটাই আমার মনে হয় বেটার। অনেক ছেলে এখন ওয়্যাক্সিং করে।
চকাচক পুরো। দে হাতটা দে, দে হাতটা দে, কি ওই
আরে এক্সপোজারটা
समझ रहे हो?
দে হাতটা দে, করবি না,
समझ रहे हो आप?
রিয়েল উইনার Sounak.
একটাও ভুলভাল স্ট্রোক মারবো না।
এদিকটা কর, উল্টোটা দেখতে পাচ্ছি মানে আমারটা।
ঠিক আছে বল,
আর দিচ্ছি, একটা জায়গা দিচ্ছি, দেখ।
কোথায় কোথায় কি কর, পিছনে তোর চুল আছে না, দেখি পিছনটা তো।
হ্যাঁ,
তো hello everyone, good morning to all.
আজকে আমরা একটা অদ্ভুত রকমের পাগলের মতো চ্যালেঞ্জ করতে চলেছি। তোমরা তো অনেকেই বলেছো যে সৌনককে পুরো জঙ্গলি বন মানুষের মতো লাগে, এত পয়সা ইনকাম করছো একটা, মানে ওকে একটা জাঙ্গিয়া কিনে দাও আর ওর গায়ের লোমগুলো কাটো। কিন্তু আবারও বলছি যে টেস্টোস্টেরন হাই হওয়ার কারণে কিন্তু লোম যতই কাটো ততই কিন্তু বেরোবে বা বেড়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য আজকে আমরা চ্যালেঞ্জ করবো। এখানে প্রচন্ড রোদ আর আমি পরে এসেছি এরকম একটা টপ। আজকে আমি চোখ বেঁধে ওর বডির হেয়ার রিমুভ করা হবে। ও ওর মানে আমি ওরটা করে দেবো, ও আমারটা করবে। আমার যদিও ভ্যাকসিন করা অতটাও নেই, যতটা আছে ততটা।
আমি কিন্তু দুর্দান্ত চালাই, আমি চোখ বেঁধে চোখ এ করে সব করেই করতে পারবো
তো চলো এখন আমরা এই ভিডিওটা করবো, আর তোমরা আমাদেরকে কমেন্টও করবে যে নেক্সট কি চ্যালেঞ্জ দেখতে চাও, তাহলে আমরা সেটার জন্য প্রিপেয়ার করবো। কারণ আমরা চেষ্টা করছি যে অনেক কিছু চ্যালেঞ্জ করতে, because ওটার মধ্যে যে অ্যাডভেঞ্চার আছে।
একদম।
ডেইলি লাইফ তো ভেরি বোরিং, সকালবেলা ওঠা, জিম করা, নর্মাল একটা লাইফ, কিন্তু চ্যালেঞ্জ করা সেটা একটা খুব মজাদার একটা বিষয়। সো আমরা সেটা করবো অ্যান্ড তোমরা সেটা বলবে। তো চলো আজকে আমরা যে ভিডিওটা করবো সেখানে আমি চোখ বেঁধে ওর লোম কাটবো। তো ফোনটাকে এখন সেট করে আমি আমার চোখ বাঁধার জিনিস আর ট্রিমারটা আমরা অর্গানাইজটা করে নিই। চলো দেখো আমাদের ট্রিমার আর আমার চশমা, আমি নতুন চশমা নিয়েছি, আমার চোখে পাওয়ার এসেছে, এত রকমের মানুষের চরিত্র দেখছি তাই জন্য।
মানে ট্রিমার
তো এখন অনেক রকমের মানুষের রঙ্গ তামাশা দেখে দেখে আমি হেল হয়ে গেছি।
যেমন কি কি চরিত্র দেখি, নায়িকা, নায়িকা থেকে অর্ডার দিয়েছে স্যার।
নায়িকা দেখে আমরা আমরা মানে নষ্ট। আচ্ছা, আমরা হচ্ছে বোম্বে সেভিং এর ট্রিমার ইউজ করছি, ধালা দ্বারা কোম্পানিটা দেখা, বোম্বে সেভিং এর ট্রিমার খুব ভালো, আমরা এর আগেও ইউজ করেছি। আমরা নয়, ও আমার আর কোথায় এত
বোম্বে সেগুনের আগে একটা করে জিলেটের করে,
হুম এবার কর। তো দেখছো সৌনকের এই এত লোমশ বডি, তার একদম অর্ধেক এতটুকুনি কেটেছে আর এগুলো কাটেনি, আর পাটাও, হ্যাঁ
এই দেখো ওটা রেজার দিয়ে কেটেছি, এই দেখো।
ভালো করে দেখা।
ও হ্যাঁ,
দুর্দান্ত। তো চোখ বেঁধে কাটবো।
আবার চার্জারও আছে, এই যে type C to type A cable.
তো চলো, আমি আর রেজিস্ট করতে পারছি না। পৈতেটা খুলবে, পৈতাধারী ব্রাহ্মণ। আর পৈতে পড়েছে তো কি হয়েছে ভাই, সবাই বলছে যে পৈতে পরে ব্রাহ্মণত্ব নষ্ট করে না। আর পৈতে নাকি খোলাটাও যখন তখন উচিত নয়, তাহলে কি হবে?
Yes, ঠিক বলেছিস। এই যে কতগুলো ঘাট,
ঘাট কি? এগুলো কি ভাষা, ঘাট?
ঘাট মানে হচ্ছে মানে ওগুলো মানে ওই ইয়েটা।
আর আমার এই চশমাটা না রোদটাকেও প্রোটেক্ট করে, ওই জন্য কালো কালো লাগছে।
হুম, তাহলে
যা আমার চোখ বাঁধার এটা নিয়ে আয়।
এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
কালার গুলো খুব ভালো, ওই দেখো অ্যাশ কালার।
এটা কালারটা কেন দেওয়া আছে জানিস?
কেন?
এই দেখ প্রত্যেকটা কত নম্বর সাইজটা, কত নম্বর সাইজটা কাট
ও আচ্ছা আচ্ছা, এখানে সাইজ না, বল যে স্পিড অনুযায়ী কালার।
না, সেই রকম লেন্থের চুলটা কাটবে বুঝেছিস, মানে এক এম এম মানে হচ্ছে এই কালারটা দেখ,
তোর তো অনেক লম্বা চুল, ঘাসের মতো, তাহলে নয় এম এম কাট,
এই দেখ হাট, এই দেখ এক এম এম, এই দেখ এটা এক এম এম, দুই এম এম হচ্ছে এটা।
দুই এম এম লাগা
না, প্রথমে দুই এম এম দিয়ে কাটতে হবে, তারপরে তার এনে এক এম এমটা লাগাতে হবে। তো এই দেখো তার সাথে হচ্ছে আবার ঝাড়ার একটা তুলি,
লাগা লাগা, কাজ শুরু কর।
দাঁড়া দাঁড়া,
তারপরে পায়ের গুলোও কাটবো। হ্যাঁ, তবে তো পোজিং করলে ভালো লাগবে। সবসময় আমিই পোজিং করি আমাদের নতুন সিক্সটিনে, ও কোনো পোজিং করে না, ও বলে বটের মতো লাগে। অ্যাকচুয়ালি ও না ছোট থেকে একটু ক্যাবলা গোছের আছে।
আর তুই কি বল, মানে ইয়ে করছে
Yes, I am very smart.
বান্টো করছে, লাগাতে পারিস না তুই?
না, যেটা পারি সেটা পারলে পারি না Sounak.
কি পারিস লাগা দেখি। ওই
ও দেখ, আমার ওড়নাটা নিয়ে চোখ বাঁধবো তো। এখানটা ছাওয়াটাতে আয় না, একটু বসে বসে।
এই যে এটা দুই এম এম কাটবে প্রথমে।
ঠিক আছে চলো, আমার চোখ বাঁধার ইনস্ট্রুমেন্টটা নিয়ে আসো।
দাঁড়া কোথায় দে প্রথমে
আমার চোখ বাঁধা হচ্ছে যাতে আমি কোনো চিটিং করতে না পারি। আর ওর, আরে এটাতে কোনো কেটে যাবে না তো?
দাঁড়া দেখা না, কিচ্ছু কাটবে না, কিন্তু ট্রিমারটা চালাতেও জানতে হয়, উল্টো পাল্টা চালালে কিন্তু হবে না।
না, আমাকে শুধু স্ট্রোকটা বলে দিবি।
কি স্ট্রোকটা বলে দে
মানে আরে অত জোরে লাগছে, আরে পুরো কিচ্ছু দেখতে পাচ্ছি না, আরে চোখে লাগছে।
না, এরকমই তো রাখতে হবে বাবা।
ও
নে এবার শোন, এই যে এটা আছে দেখ, ধর, ধরে এইটা
হাতে দে। হ্যাঁ, এটা কোন দিকে মুখ?
এই তোকে পুরো এরকম ধরেছিস, ভালো করে ধর।
হ্যাঁ দাঁড়া,
এটা কি ধরেছিস?
আচ্ছা কিরম ধরবো? এরকম।
এরকম এরকম, দাঁড়া,
আচ্ছা আচ্ছা, হাতে পুরো ফিক্স, হ্যাঁ এরকম, ঠিক আছে।
হুম ধরেছিস,
হুম, তুই একবার গায়ে তোর ঠেকিয়ে নে, তাহলে আমি স্ট্রোকটা বুঝবো।
দেখ এরকম, এই দেখ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো চলো, ছাড় ছাড় ছাড়।
বুঝেছিস
এবার আমি সৌনকের লোম কাটছি, ভালো করে দেখা যাচ্ছে তো?
কি কাটছিস?
আর এরা এরকম ভাবে মানে দেখা যায়।
কতটা আমি চোখ খুলে কিছুক্ষণ দেখবো যে কতটা কাটতে পারি।
কি কাটছিস রে?
দেখি তোর আবার ওইটা না কেটে দিই, তাহলে আবার সব শেষ হয়ে যাবে।
এটা ভালো করে এরম ভাবে ধর। কি কেটে দিবি?
এই যে,
হাট। আরে কিরকম চালাচ্ছিস রে, এই দেখ এরকম তুই তো ধরতেই পারছিস না।
এই তো।
এই তো এদিকে দেখা ক্যামেরাতে। হ্যাঁ এবার টান এরকম করে, এই যে
আচ্ছা আচ্ছা, কোথায় রে তোর পেট? আচ্ছা
তোর খোঁচা দিচ্ছি, দেখেছো?
এ ভাই আমার চশমা
দেখেছো এরকম তার কাটা আওয়াজ কেমন হচ্ছে আমার। চালা টিমার।
কোথায় কোথায়? এই তো।
আরে তুই একটা কোন চালাচ্ছিস টিমারের, এরকম করে চালাতে হবে পুরোটা।
আচ্ছা এবার ঠিক আছে।
হ্যাঁ চালা,
এই দেখো, এই দেখো কতটা কাটলাম।
হবে না, এর দ্বারা হবে না,
আমি চোখ খুলবো কিছু,
কিছুই কাটিস নি তুই ভাই, পুরো কোনা করে দিচ্ছিস এইরকম কর। তুই ভাই টিমার চালাতে জানিস না জানিস? হুম না, এই দেখ এই দেখ এই দেখ, এইরকম উঠবে বুঝেছিস?
দাঁড়া না, এই তো খসখস খসখস করছে। ও
এই দেখ ভালো করে দেখ, এইরকম এইটা এই মালটা উঠবে দেখ।
চলো আমি হেরে গেছি।
তুই ভাই খোল ভাই, নয়তো ভাই পুরো চপে চুল। তুই কিরকম করছিস জানিস? এই দেখ এই দেখ এই দেখ এরকম এরকম করছিস তুই, এরকম
না এবার ভালোভাবে কাটবো, দেখি এবার বল কিরকম করে কাটতে হবে, মানে স্ট্রোকটা কিরকম দিতে হবে।
এরকম ধরতে হবে।
তো আমি খানিকটা খানিকটা লোম পরিষ্কার করেছি, আমি একবারে হারিনি, ঠিক আছে? আমি কিছুটা করেছি, এতটুকু তো করেছি। তোমরা ভালোভাবে দিকে
ওটা আমি এখন টানলাম, তুই কিছুই করিস।
এই দেখো, এই জায়গাটা এইটুকুটা আমি কেটেছি, এইটুকুটা।
ধর এটা পর।
চশমাটা পরি ভালো করে দিয়ে করছি।
তুই কিন্তু তাহলে পারলি না, কিন্তু তুই হেরে গেলি।
তুই হ্যাঁ এবার বল কিরকম স্ট্রোকটা দিতে হয়।
এই যে
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
একটা একটা জায়গা করে কর ভাই।
তোর পেটে লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে তো এইটা? হুম
এই দেখ পাগল, এই দেখ তোর ধর এটা লোমটা আছে তো, এইরকম উঠবে বুঝেছিস?
হ্যাঁ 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 তো সেরকমই তো করছি তোর যদি।
দেখতেছিস কিরকম উঠছে? এইরকম মালটা উঠবে। তো তুই তো কিরকম নেলা খেপার মতো ধরে করছিস, এরকম উঠবে।
ঠিক আছে সর, আমার লোম তুলতে পরে তুলবি। ওপরের দিকে স্ট্রোকটা মারতে হবে,
হুম
ঠিক আছে
চেপে মারতে হবে একটু।
ঠিক আছে।
হুম অনেকটা
Sounak এখন চকাচক হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো যে ওর কতখানি সুন্দর বডি হয়েছে। তোমরা লোমের ভিড়ে কিছু দেখতে পাও না।
এত অব্দি এত অব্দি ওপর দিকে উঠবে, তারপর আবার নিচের দিকে স্ট্রোকটা হবে।
এইগুলো
ওগুলো এক দুই দিয়ে হবে না, ওগুলো একদম শূন্য জিরো মারতে হবে। কি লোক কাটছিস রে,
নাপিতের চাকরি পেয়েছি আমি।
দাঁড়া এটা ঝেড়ে নিয়ে একবার।
লাল লাল হয়ে যাচ্ছে কেন?
চুল লাল লাল হচ্ছে।
র্যাশের মতো বেরোচ্ছে।
গরম চালাই।
নিজের লোম নিজে কাটাই ভালো। তোমরা দেখো কোথাকার চুল কাটছিস এটা?
কি কোথাকার চুল যাচ্ছে এই
ভালোই কিন্তু চকাচক হয়েছে, কি বলো?
কি?
ভালো ভালোই কিন্তু চকাচক লাগছে। এবার তোর মানে চা লোম লোমের তলায় ঢোকা ঢাকা, এতদিন এই এত বড় বডি বিল্ডারের চেহারাটা ঢাকা রেখেছিলি?
দাঁড়া, এরপর তো এটা তো দু নম্বর, এরপর এক নম্বর মারবো। হুম,
সাবাস, পুরো পুরো মৌগা সৌনক।
দেখতে হবে না কি আবার ছাবলামো
মৌগা,
তোর বাবা মৌগা।
বাহ বাহ, দেখো তোমরা জুমটা তো দারুণ হচ্ছে রে সিক্সটিনে।
হুম,
না ভালো হচ্ছে। লোম কেটে তোমাদের সামনে আসবে বঙ্গবীর সন্তান, সৌনক ব্রাহ্মণের সন্তান, পৈতেধারী সন্তান, আবার পাকা চুল, পুরো সাউথ ইন্ডিয়ান হিরো। এটা লুঙ্গি পরে আয় না সাদা রঙের?
এটা পুরো কমপ্লিট। এবার এক নম্বরটা লাগাতে হবে।
লাগাও লাগাও সৌনক, লাগাও
লাগাও লাগাও।
লাগাও আর তোমরা বলেছো একদিন বাড়ি ট্যুর দিতে, সৌনকের বাড়ির ট্যুরটা আগে দেবো, তারপর আমার বাড়ির ট্যুরটা দেবো। আমার বাড়িটা টালির, কেউ থাকে না, বা দূর থেকে রোদে হেভি লাগছে, ওখানে দাঁড়াবি ঘাম তেল মাখ একটু চকচক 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 করবে।
এই যে শুরু করে দিচ্ছ তো?
হ্যাঁ
এই যে এবারে লাগাবো হচ্ছে এক নম্বর। এই যেখানে লেখা আছে ঘাটে এক নম্বর, এটা হচ্ছে এক নম্বর সাইজ।
হুম, এই আমারও কিন্তু একটু লোম কেটে দিবি চোখ বেঁধে, আমার তো লোম নেই।
আচ্ছা দেবো।
দেখি এগুলো দিয়ে কেমন হচ্ছে,
এটা দিয়ে আরো ছোট ছোট হবে লোমগুলো।
মানে একদম খুদি খুদি হয়ে যাবে। এরকমই অল টাইম সেভ করে রাখাটা দরকার, পরিষ্কার পরিচ্ছন্নও লাগছে কিন্তু। কি বলো তোমরা কমেন্ট করো তো কেমন লাগছে সৌনককে লোম কেটে, পুরো চাকাচাক হয়ে যাচ্ছে। কিন্তু যাই বলো ছেলেদের একটু লোম ভালো লাগে না তো মেয়ে মেয়ে লাগছে, মানে ওটা ছেলেদের গায়ে একটু লোম থাকা। পেটের ওখানটা কালো কেন? খুন্তির ছাকা খেয়েছিলি নাকি?
ওটা হচ্ছে জরুল।
মানে আগের জন্মে মনে হয় তোর কেউ পেট ফাটিয়েছিল মেরে, পেটে গুলি পেটে গুলি খেয়েছিলি মনে হয়।
তুই ফাটিয়েছিলিস হয়তো, তুই ফাটিয়েছিলিস, দেখ ভালো করে
আমি ফাটাইনি।
ভিডিও করছিস না,
হ্যাঁ আমি ফাটাইনি।
তুই ফাটিয়েছিলিস। তুই ছাড়া আমার আর এরকম পরম শত্রু কে থাকবে?
ভালো। এই যে তোমরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখছো সৌনকের হাতে সোনার রিসলেটটা, ওনাকে সুদে ব্যবসা করা শুরু করবে, ওকে জিনিস দিয়ে যেতে হবে, ও টাকা ধার দেবে, ও এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
একদম।
চামার
ব্যাংকে টাকা রাখলে কি অত টাকা সুদ দেবে? হাতে হাতে সুদে খাটালে বেশি টাকা সুদ দেবে।
যত রকমের চিটিংবাজি কারবারগুলো সৌনক করতে চলে। ছেলেরাও কিন্তু বগলের চুল কাটে, তবে ভ্যাকসিন করে নেওয়াটাই আমার মনে হয় বেটার। অনেক ছেলে এখন ভ্যাকসিন করে,
চকাচক পুরো, পুরো চকাচক হয়ে যায়।
মানে আসল চেহারাটা দেখা যাচ্ছে, এতদিন ওই ঢাকাঢুকি ছিল। ইস কি গন্ধ, হাতটা নামা দাঁড়। এগুলো কি বলবো।
কি সত্যি চশমা মশমা পড়ে যাচ্ছে সৌনক, দেখ তুই পুরো সানগ্লাস লাগছে কিন্তু চশমাটা পরে।
হুম
চল এবার আমারটা চোখ বেঁধে দেখি সত্যি করে হাতের গুলো কাটতে পারিস কিনা। কোনো ব্যাপার নেই, আমার হাতে আছে তবু ওয়্যাক্সিং করা অতটা,
আমি পুরো তবু আমি পুরো না দেখে ওর এটা জিরো মারবো, জিরো, কিচ্ছু লাগাবো না, কিচ্ছু বেরোবে না।
কিন্তু এরকম রক্ত ফক্ত বেরিয়ে যাবে না তো।
আমি চোখ বন্ধ করে কিরকম চালাবো দেখ না।
সৌনকের বাড়ি এবার আমি বেশি জোরে বাঁধবো না, চোখে প্রেশার পড়ে না লাগে।
আমার স্ট্রোকটা আমার এমনি অন, মানে চোখ বন্ধ থাকলে হেভি সুন্দর স্ট্রোক মারতে পারি।
দেখবো তো
দেখ না তুই দেখ, আমার দেখবি একটা টেনা ব্যাখা তুই পাবি না।
চোখটা টাইট হয়েছে, আর বেশি টাইট করলাম না।
হ্যাঁ ঠিক আছে, দে হাতটা দে, দে হাতটা দে।
আরে এক্সপোজারটা
কি কর ওই তুই হাতটা দে,
I got broads in Atlanta.
এ কোথায়?
এই তো এখানটা আয়, তবে তো মানুষ দেখতে পাবে সত্যি করে।
ঠিক আছে,
হুম ভালোই আন্দাজ আছে। এ দেখতে পাচ্ছিস নাকি তুই?
পারফেক্ট স্ট্রোক মারবো পুরো।
এ সত্যি তো, এটা কি করে হচ্ছে, আমি কেন পারলাম না?
হুম এটা আমার ট্যালেন্ট রে ভাই। আমি হচ্ছে জুতো সেলাই একটু চণ্ডীপাঠ সব পারি,
হুম বাতেলাটা সব থেকে বেশি মারতে পারে।
ঠিক আছে?
তোকে কেমন অন্ধ অন্ধ লাগছে।
দেখি, আরে দাঁড়া দেখতে দে কতটা কিরকম কাটতে পারে।
রিয়েল উইনার সৌনক।
একটাও ভুলভাল স্ট্রোক মারবো না।
এদিকটা কর, উল্টোটা দেখতে পাচ্ছি মানে আমারটা। আচ্ছা এইভাবে করে, এইভাবে করে কাটছে।
আচ্ছা কোথায় দেখি তো।
হ্যাঁ কিন্তু মেয়েদের ভ্যাকসিনই ভালো, যাই বলো।
আরে তোর কি এরকম এত বড় বড় এরকম লোম ওঠে? কিরকম কাটছি শুধু বল। চোখ বাঁধাতে একটা ভুল স্ট্রোক দিচ্ছিস তুই ভাই, আরো দুটো বেঁধে দে দরকার হলে।
চোখ দেখতে পাচ্ছে নাকি? না ভালো হচ্ছে। আগের জন্মে নাপিত ছিল, ব্রাহ্মণ, ব্রাহ্মণ তো নাপিত হয় না। আগের জন্মে লোকের বাড়ি চুল কাটতো। ঠিক আছে ভাই, তুই জিতে গেছিস স্যার।
আর কোথায় কোথায় আছে বল?
আর দিচ্ছি একটা জায়গা দিচ্ছি দেখ।
কোথায় কোথায় কি কর? পিছনে তোর চুল আছে না, দেখি পিছনটা তো
হাট এ বাবা, তোর নিজেরটা কাট না।
কেটে দে আমার পিছনের চুলটা কেটে দে।
না হাট না, তো সৌনক উইনার হয়েছে আর উল্টো পাল্টা।
খুলে দিচ্ছে না চোখটা।
হ্যাঁ খোল, চশমা পরে না কানা বয়রা একটা পোজিং কর। চোখ কাট, চোখ কাটলি বলছি, চুল কাটলি। এটা সৌনকের একটা সুন্দর একটা সিনেমাটিকে সুন্দর, ওদের বাড়ির এখানে জঙ্গল পরিষ্কার করা হয়েছে, তো ওরা একটা সুন্দর শট নেবো।
দাঁড়া, আমার পিঠের একটু চুলগুলো কেটে দিই।
হুম দেবো। তো দেখো সৌনক পুরো লোম ছাড়া, কিন্তু ওর বডিটা তোমরা বলো, তোমরা যে সবসময় বলো যে লোম আছে কি চেহারা, এই ওই একজন কালকে কমেন্ট করেছে যে তোমাদের কি বডি পেট বেরিয়ে গেছে। ভাই নর্মাল ভাত ডাল ঘরের খাদ্য খেয়ে এই চেহারাটা তোরা মেনটেন করে।
প্লাস তার উপর হচ্ছে কাজকর্মের জন্য মানে সপ্তাহে সাত দিনে সাত দিন ওয়ার্কআউটও যাওয়া হয় না, ঠিক আছে, কারণ কি এখন এত কাজের চাপ পড়েছে না, ঠিক আছে, তার উপর আমাদের বাড়ির তো এরকম এক কিলোমিটারের মধ্যে তো আর জিম না, আমাকে দশ বারো কিলোমিটার গাড়ি চালিয়ে গিয়ে জিমে যেতে হয়, ঠিক আছে, তো তার জন্য সব কিছু ম্যানেজ করে জিমে ইয়েটা করতে হয়।
ব্যায়ামও হয় না পরিষ্কার। হ্যাঁ এটা ঠিক কথা। কদিন পর নিজেদের জিম হয়ে যাবে।
একদম জিম তো হয়েই যাবে।
হুম, তো চলো আর কিছু লোম কাটিং আছে, তারপর পোজিংটা করবে।
তো একটুখানি পোজিং ফোজিং করা যাক, দেখি কিরকম লাগছে। পৈতেটা ঠিক আছে না নাকি পৈতেটা কোমরে নিয়ে নেবো?
লোম কেটে কিন্তু না না পইতে ঠিক আছে, ব্রাহ্মণের এটাই সিগনেচার।
ঠিক আছে চল দেখ,
তোমরা শুধু দেখো লোম কাটার পরে কে বলবে এবার খারাপ। শেভিং টেভিং করে রাখলে দারুণ লাগে, পুরো চাকাচাক বডি। সবসময় এরকম লোমই কেটে রাখবি। আর আমার তো লোম নেই ধরো,
পুরো চকাচক।
তো তোর লোম কেটে আজকে কেমন লাগছে?
সময় আমি ভালো বেটার,
আর ভাত রুটি ডাল খেয়ে কিন্তু এইরকম চেহারা, মানে তাও আবার রোজ না জিম গিয়ে। আর কিছু প্যাকাটি ছেলেরা আসে কমেন্ট বক্সে ভজর ভজর করতে, ভাই এসব করো না, ভালো করে ব্যায়াম করো, খেয়ে দে।
ঠিক আছে।
তো লোম কেটে আমরা গেছিলাম জিমে, দাবাকে ওয়ার্কআউট হয়েছে। আমরা আজকে করেছি হচ্ছে ব্যাক, শোল্ডার আর সৌনক অল্প বাইসেপ ট্রাইসেপ মেরেছে। তো এই দেখো বাইসেপ ট্রাইসেপ মেরেছি, দেখো তোর ভাই বড়, ঠিক আছে।
আমারটা দেখি দে, আমারটা এই দেখ।
তো লোম কাটার ভিডিও আমরা চ্যালেঞ্জ করলাম। নেক্সট চ্যালেঞ্জ কি
নেক্সট চ্যালেঞ্জটা কি হবে?
নেক্সট চ্যালেঞ্জ কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা চ্যালেঞ্জ করতে কিন্তু যে কোনো রকমের যে কোনো এন্ড অবধি আমরা প্রস্তুত। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই like comment share and subscribe করো। খুব শিগগিরই হান্ড্রেড কে হবে, আর অবশ্যই একটা মিট আপ তো আমরা অবশ্যই প্ল্যান করবো। অ্যান্ড আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর এই জায়গাটা কোথায় সেটা কমেন্ট করে জানিও।
তো টাটা, বাই বাই।
হ্যাঁ একটু হাই করো।
এরা ব্রিজে কাজ করছে তাই তো?
হ্যাঁ আমার বিগ ফ্যান। আর তার মধ্যে সৌনকের ফোন ঢুকে গেছে।
অসাধারণ। হুম।